আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, আগামী দিনে বৈষম্যহীন ইনসাফ এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের মেধাবী ছাত্রদের প্রাণপ্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশের ভৌগোলিকভাবে অবস্থিত এবং বাংলাদেশের যে বড় বড় শিক্ষার বা বিদ্যাপীঠগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ইউনিভার্সিটি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অতিথিবৃন্দ এবং প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহেন্দ্রক্ষণে স্মরণ করছি জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে সকল সহকর্মী ভাই এবং বোনদেরকে আমরা হারিয়েছি, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ জান্নাতে প্রত্যাশা করছি। আমি তাদের সুস্থ কামনা করছি। যে সকল ভাইয়েরা অঙ্গহানি সহ বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের স্যাক্রিফাইসের বিনিময়ে আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা তাদেরকেও স্মরণ করছি। প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, অনেক স্যাক্রিফাইস, অনেক লেখাপড়া, অনেক দৌড়াদৌড়ি, অনেক প্রত্যাশার শেষে আজকে আপনারা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গাতে আপনার জন্য একটি সিট আপনি নিশ্চিত করতে পেরেছেন। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া এটা অনেক বড় উপহার। তারপরে আবার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ে, আমাদের বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একেবারেই প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ে আপনারা অবস্থান করে নিতে পেরেছেন, এই জন্য আপনাদের জন্য দোয়া করছি। পাশাপাশি এই অবস্থানে আসতে একেবারেই ছোটবেলা থেকে শুরু করে আপনার আম্মা, আপনার আব্বা, আপনার শিক্ষক শিক্ষিকা সহ যারাই যেখানে যেভাবে অবদান রেখেছেন, আমি তাদের জন্য দোয়া করছি বুক ভরে যে তাদের স্বপ্ন, তাদের প্রত্যাশা আজকে পূরণ হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা এবং বোনেরা, আমি খুব অল্প সময়ের ভিতরে আমার মৌলিক কথাগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা এখন একটি উন্মুক্ত জায়গাতে ভর্তি হয়েছেন। বিশ্ববিদ্যালয় কারো জন্য তার স্বপ্ন পূরণের আতুর ঘরে পরিণত হয়, আবার কারো জন্য তার ধ্বংসের আতুর ঘরে পরিণত হয়। অর্থাৎ বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটা জায়গা, যেই জায়গাতে আপনি যা চাইবেন সব পাইবেন। আপনি যদি চান, মানে একটা উন্মুক্ত স্পেস, আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে অনেক কিছু করতে চাই, দেশকে ছাড়িয়ে বিশ্বের দরবারে আমি আমাকে উপস্থাপন করতে চাই, ঠিক আপনি এটা পারবেন, খুব সহজ। আর যদি মনে করেন যে অন্যদের মতো অন্যদের সাথে তাল মিলিয়ে নিজেকে বিলিয়ে দেওয়া, নিজেকে বিলিয়ে দেবেন, সেটাও আপনার জন্য এখানে উন্মুক্ত রয়েছে। তো এখন আমরা কোনটা চাই, এই বিষয়গুলো নিয়ে আমি অল্প কয়েকটি কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়ে আমিও পড়েছি, আমার কিছু অভিজ্ঞতা রয়েছে বিশ্ববিদ্যালয় জীবনের। যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম ছাত্র শিবিরের এইরকম একটি সংবর্ধনা অনুষ্ঠানে, তখন অনেক ছোট ছিলাম, 2016 সালের কথা। ছাত্র শিবিরের এরকম একটি সংবর্ধনা অনুষ্ঠানে আমার যাওয়ার মতো সুযোগ হয়েছিল। বড় ভাইয়েরা অত্যন্ত চমৎকার ভালো মেহমান নিয়ে এসে আমাদেরকে ভবিষ্যৎ জীবনের পথ দেখানোর জন্য চেষ্টা করেছিলেন। আমরা যারা যতটুকু সেই কথাগুলো রাখতে পেরেছি, ঠিক ততটুকু আল্লাহ তাআলা মূল্যায়ন আমাদেরকে দিয়ে করেছেন। যতটুকু রাখতে পারে নাই ততটুকু যে যার জায়গাতে অবমূল্যায়িত হয়েছে।
এজন্য আমি খুব অল্প কথা বলবো, কিন্তু এগুলো খুব ভালোভাবে শোনার জন্য চেষ্টা করতে হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেই স্বাভাবিকভাবে আপনাদের প্রথম কেউ বন্ধু খুঁজে নিয়েছেন অনেকগুলো, বা মেয়েরা বান্ধবী খুঁজে নিয়েছেন অনেকগুলো, মনে চাইবে একটু কথা বলি। তো কথা না বলে যদি কথাগুলো একটু নোট করা যায় তাহলে আপনার জন্য হতে পারে। মনে রাখবেন যে কোনো একজন বক্তার কোনো একটি সেন্টেন্স যদি আপনার মনে ধরে, হতে পারে ওই সেন্টেন্সই আপনার জীবন পরিবর্তনের জন্য অনেক বড় একটি ভূমিকা পালন করবে। এজন্য বক্তাদের বক্তব্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং আপনারা শুনবেন আমি জানি, কেননা আপনারা এমন একটা জায়গায় এসেছেন যেই জায়গায় আসার পূর্বে এত বেশি পরামর্শ পেয়েছেন। মানে আপনি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক, বিভিন্ন জায়গায় কোচিং করছেন, আলিম অথবা এইচএসসি পরীক্ষা শেষ করেছেন, এই সময়ে প্রচুর মানুষ পরামর্শ দেয়। যে এইচএসসি পরীক্ষা দেয়নি অথবা যে জিন্দিগিতে বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পা দেয়নি, সেও দেখবেন আপনাকে পাইলে একটা পরামর্শ দিয়ে দেবে। মানে এই সময় মানুষ খুব বেশি পরামর্শ দেয়। একজন বক্তা বলতেছিলেন, সেই বক্তা আজকে আপনাকে আলোচনা করবেন। উনি বলছেন যে আমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাচ্ছি, ঢাকা আমার জন্য নতুন একটা জায়গা, তো আমি বলতেছি যে বিশ্ববিদ্যালয়ে যাব। উনি কাটাবনের এদিকে আছেন, বলতেছে আমি বিশ্ববিদ্যালয়ে যাব। রিক্সাওয়ালা বলতেছে আমি বিশ্ববিদ্যালয়ে আবার কি চিনি না, ঠিক আছে। তো যাই হোক, বলতেছে আজকে তো পরীক্ষা, আপনি ইউনিভার্সিটিতে যাবেন কিনা? বলে হ্যাঁ আমি ইউনিভার্সিটিতে যাব ভর্তি পরীক্ষা। ও বুঝেছি বুঝেছি, নতুন, ঠিক আছে ওঠেন। এরপরে রিক্সায় নিয়ে উঠে, রিক্সা নিয়ে যাচ্ছে ভর্তি পরীক্ষা দিতে। এই ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার সময় রিক্সাওয়ালা এক গাদা পরামর্শ দিয়ে দিয়েছে, মামা ভালো করে পরীক্ষা দিতে হবে, প্রথমে এইটা করবেন, এরপরে ওইটা করবেন, মানে অনেকগুলো পরামর্শ দিচ্ছে। তার মানে এই সময় রিক্সাওয়ালাও যদি সুযোগ পায় তারপরেও কিছু পরামর্শ দিয়ে দেয়। এটা হচ্ছে যখন আপনি কোচিং করেন বা ভর্তি পরীক্ষা দেন, এই সময় অনেক বেশি মানুষ দেখবেন যে পরামর্শ দেয়। তো এই অনেকগুলো পরামর্শ মাথায় নেওয়ার পর আপনারা আজকে এই জায়গা এসেছেন। এখন খুব বেশি পরামর্শ নাও নেওয়া লাগতে পারে যে জীবনে বহুত পরামর্শ নিয়েছি, উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয়ে চান্স পাইব, যেহেতু পেয়েছি আর কোনো পরামর্শ নাই, এরকম না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাই এবং বোনেরা, দেখেন বাবা মা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে আপনাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে, এমনি এমনি করে পাঠিয়ে নি। আপনার মতো একটি ছেলেকে যদি একটা অটো রিক্সাও দিয়ে দেওয়া যায়, আপনি 20,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন। এরকম আরও 5-7 বছর আগে এইরকম বয়সে আপনি পদার্পণ করেছেন, কিন্তু আপনার বাবা আপনার মা কিন্তু সেইটা বাদ দিয়ে আপনাকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠিয়েছেন। এখন দায়িত্বটা আপনার। এতদিন আপনি মায়ের কাছে ছিলেন, এতদিন আপনি আপনার বাবার কাছে ছিলেন, তাদের তত্ত্বাবধানে ছিলেন। এমন একটা জায়গা আসছেন যেখানে শুধুমাত্র আপনার তত্ত্বাবধান আপনিই করবেন, কেউ এসে আপনাকে বাধা দেবে না। আপনি ভালো কাজ করবেন এটাও কেউ বাধা দেবে না, আপনি খারাপ কাজ করবেন এটাও কেউ বাধা দেবে না। এজন্য প্রিয় শিক্ষার্থী ভাইরা, প্রথম বর্ষে এবার থেকে নোট নিতে পারেন, প্রথম বর্ষে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে একটা বিষয় খুবই বেশি জরুরি হয়ে পড়ে, সেটা হচ্ছে বন্ধু নির্বাচন। কি বলেন তো সবাই বলো, বন্ধু নির্বাচন, সহযোদ্ধা বা সহযোগী নির্বাচন। এইটা যদি কেউ ভুল করে, ভুল মানুষের সাথে যদি বন্ধুত্ব করে, ভুল মানুষকে যদি সহযোগী বা সহযোদ্ধা হিসেবে বেছে নেয়, তাহলে তার ধ্বংসের জন্য তার এই ভুল নির্বাচনটাই যথেষ্ট, আমি মনে করি আর কি। আপনাদের হয়তো এখনও খুব বেশি মানুষের সাথে আমাদের হয় কি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া মানে মানসিকভাবে একটা সেট আপ আছে যে বিশ্ববিদ্যালয় মানে এখানে ভর্তি হবো, এখানে একটা মুক্ত মনে একটা বিষয়, ঠিক আছে, এখানে সবাইকে তুই আমি করে কথা বলতে হবে এক নাম্বার, যদি না বলি বলবে তুই খ্যাত, ঠিক আছে, ইত্যাদি, এরকম একটা ভাবসাব মনের ভিতরে কাজ করে আর কি। এখানে এসে আমি আমার মতো চলবো, আমি মুক্ত পাখি, আমাকে ধরার মতো কেউ নেই, আমাকে দেখার মতো কেউ নেই, এবং সত্য এইটা। এই জন্য তোমাকে বেছে নিতে হবে তোমার সহযোদ্ধা হিসেবে, নির্বাচন করে নিতে হবে। কেমন মানুষ নির্বাচন করবে, ঠিক তুমি 5 বছর পরে তেমন মানুষ হয়েই বের হয়ে যাবা। কানাডার একজন বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম আমার মনে নাই, উনি বলেছেন যে মানুষের মেজাজ, মানুষের চরিত্র, মানুষের নৈতিকতা, এইগুলো তৈরি হয় মানুষের কিসের উপরে? যেমন আপনি সবজি খান, আলু খান, পটল খান, শাকভাজি খান, এইগুলো খেয়ে কি হয় বলেন তো? শরীরের শক্তি হয়। তো এইগুলো খাইলে কি কোনো ডাক্তার কোনোদিন দেখছেন যে বলছে যে আলু খালি মেজাজ করা হয়? বলছে কেউ? অথবা পটল খাইলে মেজাজ পটলের মতো হয়, এরকম কেউ বলে নাই। তাহলে এই যে মেজাজটা তৈরি হচ্ছে, সবাই কি যার মেজাজ খুব বেশি কড়া অথবা যে খুব বেশি নম্র, এগুলো কি মায়ের পেট থেকে জন্ম নিয়েই এই গুণাবলীগুলো কি নিয়ে কেউ জন্ম নেয়?
এইগুলোকে জেনেটিক, এগুলো নিয়ে কিন্তু কেউ জন্ম নেয় না। তাহলে এগুলো তৈরি হয় কোত্থেকে? শাকসবজি কালে নয় মেধা কি হয়? বৃদ্ধি পায়, শরীরে শক্তি বৃদ্ধি পায়। আপনি বৃদ্ধি হওয়ার জন্য পর্যাপ্ত ক্যালোরি শাকসবজি থেকে না হলে আসে। তাহলে আপনার চরিত্র এবং নৈতিকতা এইটা বৃদ্ধি হওয়ার জন্য আসলে আপনি কি শাকসবজি খাবেন? কোনো ডাক্তার কেউ কোনো সময় দেখবেন যে সাজেস্ট করে না। তাহলে এইটা খাওয়ার জন্য সৎ মানুষের সঙ্গ আপনার খুব বেশি দরকার। এক নাম্বার সেটা হচ্ছে সৎ মানুষ বন্ধু হিসেবে নির্বাচন করা, সহযোগী হিসেবে, রুমমেট হিসেবে আপনি যেখানেই যাবেন সৎ মানুষ হিসেবে আপনি বেছে নেবেন আপনার বন্ধুকে। না হলে আপনার বন্ধু যদি বিভিন্ন নেশাপানি করে, আপনার বন্ধু যদি পড়াশোনা ছাড়া বিভিন্ন সময় উল্টাপাল্টা কাজে বেশি ব্যস্ত থাকে, দিন শেষে একদিন আপনিও ওইটাই করবেন। কারণ মানুষ হচ্ছে নিষিদ্ধ কাজে বেশি মজা পায়, তাই না? যেই কাজ নিষিদ্ধ এইটা বেশি মজা পায়। মনে করেন যে আমরুপালি, আপনার বাড়ির গাছে আমরুপালি আছে না, এইটা নিজে খাইলে একটা সুস্বাদু, আর যদি চুরি করে খাওয়া যায় এইটার স্বাদ না আর একটু বেশি মনে হয়, তাই না? কেন? একই জিনিস, কিন্তু একটা জায়েজ আর একটা হারাম, তাই না? একটা নিষিদ্ধ। এই জন্য নিষিদ্ধ কাজে মানুষ বেশি ধাবিত হয়। আপনার ওই কাজগুলো বেশি মজা লাগবে, কিন্তু এদিকে নিজের শরীরকে, নিজের মেধাশ্রমকে ভাসিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এক নম্বর কথা বলছি, সেটা হচ্ছে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করা। এখন বলতে পারেন, ভাই কিভাবে সচেতন আর কিভাবে সৎ বন্ধু আমি খুঁজে পাইব? এক নাম্বার, আপনারা জানেন নৈতিকতার মূল চাবিকাঠি কি বলতে পারবেন? কোন নৈতিকতার মূল চাবিকাঠি হলো তোমার ধার্মিকতা। ধার্মিক যেই ব্যক্তি বড়, সবচেয়ে বড় ধার্মিক, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে সৎ মানুষ দেখবেন আর কি। বিভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা থাকতে পারে, কিন্তু যে আসলে বেশি ধার্মিক হবে সেই সবচাইতে বেশি যে নৈতিকতার অধিকারী, সৎ চরিত্রের অধিকারী হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনের আমার, এজন্য আমি আমার কথা বৃদ্ধি করছি না, কিন্তু এক নম্বর পরামর্শ সেটা হচ্ছে বন্ধু নির্বাচন করতে হবে সৎ দেখে। আপনি যদি মুসলিম হন, একজন নামাজি দেখে, যে আপনাকে উল্টোপাল্টা অন্য কোনো জায়গায় নিয়ে গিয়ে আপনার নৈতিকতা ধ্বংসের জন্য চেষ্টা করবে না, এরকম কিছু বন্ধু আপনি নির্ধারণ করেন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, একটি বিশ্ববিদ্যালয়ে নিজের ডিপার্টমেন্ট ছাড়াও অনেকগুলো এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি তৈরি করার জন্য অনেক কালচারাল অর্গানাইজেশন থাকে, অনেক প্রতিষ্ঠান থাকে।
বিএনসিসি আছে, রোভার স্কাউট আছে, ডিবেটিং ক্লাব আছে, বিজ্ঞান ক্লাব আছে, বিজনেস ক্লাব ইত্যাদি ইত্যাদি। এইরকম অনেক অনেক অর্গান দেখবেন যে বিশ্ববিদ্যালয় আছে। তো সেই জায়গাগুলোতেও নিজেকে উপস্থাপন করা দরকার, কারণ এগুলো আপনার যখন প্রফেশনাল লাইফে আপনি যখন যাবেন তখন আপনার জন্য খুব বেশি কাজে দেবে। এবং আমি পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এটা বিজ্ঞানের যুগ, IT সেক্টরে আমাদের অনেক বেশি দুর্বলতা খুব বেশি দেখা যায়। আপনারা অনেক বেশি সময় পাবেন, এই যে সময়টি যে আপনি পাবেন, এই সময়গুলো যেন হেলায় ফেলায় নষ্ট না করেন। অনেকেই বলে ফার্স্ট ইয়ারে এবার পড়াশোনা কি, ফার্স্ট ইয়ারে মানে কি দৌড়াও আর ঘোরো, এইরকম একটা অবস্থা আর কি। আসলে কি তাই না? এখানে আরেকটা কথা মনে করে রাখি, প্রথম বর্ষে যখন আপনি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিবেন, এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট যে কোনো মূল্যে, আমি ভাইদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকি যে প্রয়োজনে ফার্স্ট ইয়ারের ভাই বোনদেরকে নিয়ে আলাদা আলাদা আইডিয়াল হোম তৈরি করে হলেও ফার্স্ট ইয়ারের রেজাল্ট যে কোনো মূল্যে ভালো করতে হবে। কারণ আপনার একবার যদি প্রথম বর্ষে আপনার রেজাল্টটা পড়ে যায়, আপনার অবস্থান থেকে আপনি যদি ছিটকে পড়েন, তাহলে পরবর্তীতে এটা ইল্লা হচ্ছে, মানে উদাহরণ দেয়া যায় খুব কম, এইরকমই মানুষ পরবর্তীতে ভালো রেজাল্ট করছে, কিন্তু অধিকাংশ প্রথম বর্ষে যদি রেজাল্ট খারাপ করে ফেলে, এই রেজাল্ট আর উঠানো যায় না। এই জন্য প্রয়োজনে আইডিয়াল হোম তৈরি করে হলেও নিজেরা নিজেদের রেজাল্টটা প্রথম বর্ষে অবশ্যই নিজেদের অবস্থান নিজেদেরকে তৈরি করতে হবে। পারবো তো ইনশাল্লাহ নাকি? যে প্রথম বর্ষের রেজাল্টটা কিন্তু খুব বেশি জরুরি, তাহলে আপনার পরবর্তী বর্ষগুলো আপনার এই ধারাবাহিকতা রক্ষা থাকবে, না হলে এখান থেকে আপনি ছিটকে পড়বেন, আর কোনোদিন উঠতে পারবেন না আর কি। তো এইটা হচ্ছে প্রচেষ্টা করার জন্য আপনাদেরকে অনুরোধ বলতেছিলাম যে কালচারাল অর্গানাইজেশন বা অন্যান্য যতগুলো অর্গানাইজেশন আছে, যেখানে আপনার সুযোগ আছে, আপনার টাইপিং স্কিল কেমন, ঠিক আছে, আপনি গ্রাফিক্সের কাজ পারেন কিনা, এইগুলো তো আপনার হচ্ছে স্কিল লাগবেই, যেই চাকরি হোক না কেন। এজন্য এই দক্ষতা ফার্স্ট ইয়ারেই যার আছে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যার নাই বিভিন্ন কোর্স করে এই দক্ষতাগুলো অর্জন করে নেবেন ইনশাআল্লাহ, নাকি? প্রাণপ্রিয় ভাইরা, আমাদের এখানে এমন একজন মেহমান আছে, হয়তো অনেকেই চিনেন, আবার অনেকেই চেনেন না। আমি হচ্ছে স্যারের বক্তব্য, আমি তখন ফোকাসে কোচিং করতাম, ফোকাস গাজীপুর চৌরাস্তা শাখায়, ওখানে কোচিং করতাম। এই ওখানকার উদ্বোধনী ক্লাস স্যার নিয়েছিলেন, আমার মনে আছে প্রায় 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। স্যার এখন অসুস্থ, এত সময় দাঁড়িয়ে অথবা স্যার মানে বসেই বলবেন এরকম। তো ওই সময় একটি অবস্থা, 2.5 ঘন্টা বক্তব্য শুনেছিলাম স্যারের, কিন্তু আমি দেখিনি যে একটা পলক বা একটা মানুষের মন মানসিকতা এদিক ওদিক ছুটে গিয়েছে।
চমৎকার আলোচনা, চমৎকার আপনাদের জীবনের স্বপ্ন এবং আমাদের এই বাংলাদেশ নিয়ে আপনাদেরকে স্যার কথা শোনাবেন ইনশাআল্লাহ। স্যার এখানে আসলে আপনারা দেখতে পারবেন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এজন্য আমি খুব বেশি সময় নষ্ট করতে আমি আর চাচ্ছি না। দেখেন, ইসলামী ছাত্র শিবির আজকের এই আয়োজন করেছে। এক সময় আমরা এগুলো, আমাদের এই নবীনবরণ অনুষ্ঠান সহ এই জাতীয় প্রোগ্রাম আমরা কোনোদিনই আলহামদুলিল্লাহ বন্ধ রাখি নাই। আমরা একটু ঘরোয়াভাবে হলেও আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান প্রত্যেক বছর কোনো কিছুই বন্ধ ছিল না, আলহামদুলিল্লাহ আমরা করে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবের পরে আমরা শিক্ষার্থীদের কাছে একেবারে ওপেন প্ল্যাটফর্মে ছাত্র শিবিরে নিজেদেরকে উপস্থাপন করার সুযোগ আলহামদুলিল্লাহ পাচ্ছেন এবং তার ফলাফল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আপনারা দেখতে পেয়েছেন। শিক্ষার্থীরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকেই এবং বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের কাছেই একমাত্র সংগঠন হিসেবে আস্থা রাখছে। আমরা সেই আস্থার জায়গা ঠিক রাখতে চাই। আমাদের স্বপ্নই এটা, আমাদের যে ভীষণ রয়েছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আমাদের এই ভীষণ বাস্তবায়নের জন্য আমরা বদ্ধপরিকর। কারণ সৎ মানুষ যেমন দরকার, ঠিক দক্ষ মানুষও দরকার। সততা এবং দক্ষতার সমন্বয় না থাকলে পরে এই বাংলাদেশকে কোনোদিনই সমৃদ্ধি করা সম্ভব নয়। আবার সততা আছে কিন্তু দক্ষতা নেই, দক্ষতা আছে সততা নেই, এ পারস্পরিক দিয়ে আরও এই দেশের জন্য ক্ষতির কারণ। পাশাপাশি দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আমরা দেশপ্রেমিক, আমরা দেশের ভালোবাসা ট্যাবলেট বিক্রি করে খেতে চাই না। এই দেশকে আমরা রক্ষার জন্য, এই দেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি রক্ষার জন্য ছাত্র শিবির বদ্ধপরিকর। এবং স্বাধীনতা উত্তর এ বাংলাদেশে আপনারা দেখেছেন যে এই সার্বভৌমত্বের উপরে যখনই আঘাত হেনেছে, আঘাত এসেছে, তখনই ছাত্র শিবির সবার চাইতে আগে গিয়ে বুক পেতে দিয়ে এই সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করেছেন। এই সার্বভৌমত্ব রক্ষা করার জন্যই ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ ফাঁসির রশিতে পর্যন্ত ঝুলতে হয়েছে। ছাত্র শিবির চায় যে আগামী দিনে এই দেশের নেতৃত্বের ভার এই মেধাবীরা বহন করুক। ছাত্র শিবির এটাই চায়, ছাত্র শিবির এই স্পেসটা তৈরি করে দিতে চায়। আমরা পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সাথে নিয়েই এই প্রত্যাশিত সুন্দর একটি বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা গড়েই ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া করছি। আজকে ফার্স্ট ইয়ারে এখানে যেরকম বসেছেন, অনেক স্বপ্ন যার যার মধ্যে আছে। আমরা চাই 5 বছর পরে বা 6 বছর পরে আপনি যখন শেষ করবেন, ইউনিভার্সিটি লাইফটা আপনার যখন এন্ড হবে, সেই সমাপ্তির সময় যেন আপনার সব কল্পিত স্বপ্নের সর্বোচ্চ চূড়ায় পৌঁছিয়েই যেন আমরা বিদায় নিতে পারি ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করছি, আগামী দিনের রাষ্ট্রনায়ক আপনাদের মধ্যে থেকেই উঠে আসবে ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।